সৌদি আরবে।
এখানে জীবন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, সৌদি আরবের জীবন, প্রবাস জীবন আর কেমন হইতে পারে, আলহামদুলিল্লাহ। তারপর সব মিলে আলহামদুলিল্লাহ।
আমরা আসার পরে বাঙালি ভাই ব্রাদার খুঁজে পাওয়া কিন্তু খুব একটা মুশকিল হয়ে যায়। আমাদের সৌভাগ্য আমরা একজন বাঙালি ভাইকে খুঁজে পেয়েছি। এখানে যে সমস্যাটা হয়, অনেকেই ঘুরতে আসেন কিন্তু পাকিস্তানি বা আরাবিয়ান ড্রাইভাররা এরা খুবই চিটার প্রকৃতির হয়। এরা আপনাকে ভালোভাবে ঘোরাবে না, এক জায়গায় মনে করেন কোনো রকম নামিয়ে দিয়ে বলবে এটা চলে আসছি। আমি আমার ভিডিওর নিচে ওনার নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দিয়ে রাখবো। আমরা এখন তেল নেওয়ার জন্য একটা পাম্পে এসেছি। বাংলাদেশে তেলের দাম কত আর এখানে তেলের দাম কত তার একটা কম্পারিজন আপনাদেরকে দেখাবো।
कैसा है? सही है, सही है, बिल्कुल सही है।
এই যে দেখেন, এখানে তেলের দাম হচ্ছে,
আজকে আমাদের গন্তব্য হচ্ছে বদরের প্রান্তরের বিখ্যাত মসজিদে আরিশ, যেখানে রয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক অনেক স্মৃতি। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই মসজিদের সম্পূর্ণ ইতিহাস।
আমরা এখন এই বদরের প্রান্তরে সে বিখ্যাত মসজিদে এসেছি, যেখানে বসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে যুদ্ধ পরবর্তী সময়ে পরামর্শ সভা করেছিলেন। এই সেই বিখ্যাত মসজিদ। সেই সময়ে মসজিদ ছিল না, পরবর্তীতে এখানে মসজিদ নির্মাণ করা হয়েছে। আমরা এখন এই মসজিদে নামাজ আদায় করব ইনশাআল্লাহ।
মূলত এই মসজিদের নাম হচ্ছে মসজিদে আরিশ, আর আরিশ হচ্ছে আরবি শব্দ, যার অর্থ হচ্ছে খেজুরের ছায়া। বদরের যুদ্ধের সময় এখানেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তাঁবু স্থাপন করেছিলেন। পরবর্তীতে এর রেশ ধরে সেখানে একটি মসজিদ নির্মাণ করা হয়েছিল। আর আজকে বর্তমান যুগে যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মসজিদের মিম্বর বরাবরই ছিল সেই পূর্ববর্তী মসজিদের অবস্থান। মূলত বদরের যুদ্ধ এখান থেকেই পরিচালিত হয়েছিল। যুদ্ধের শুরুতে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিয়েছিলেন যে মুসলিম সেনাবাহিনীর সদর দপ্তর হিসাবে কাজ করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি আশ্রয়কেন্দ্র নির্মাণ করা হোক। তিনি তার প্রস্তাবকে এই বলে ন্যায্যতা দিয়েছিলেন যে মুসলিমরা বিজয়ী হলে সবকিছু সন্তোষজনক হবে, আর যদি একান্তই পরাজিত হয় সেক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষতিগ্রস্ত না হয়ে মদিনায় ফিরে যেতে পারবেন। সেখানে তিনি আরো বেশি সংখ্যক সাহাবীদেরকে তার সহচর্যে পাবেন, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি পরিমাণে ভালোবাসে। পরবর্তীতে তাদের সমন্বয়ে আরেকটি বাহিনী তৈরি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন। এই প্রস্তাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশংসা করলেন এবং তার প্রতি দোয়া করলেন এবং আশ্রয়টি খেজুরের ডাল দিয়ে সাজানো হয়েছিল।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তায় সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে আনসারদের মধ্য থেকে একটি রক্ষী দল প্রাথমিকভাবে বেছে নেওয়া হয়েছিল। যুদ্ধের আগের রাতে অথবা যুদ্ধের দিন ভোরবেলায় যুদ্ধের প্রস্তুতির সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তাঁবু তৈরি করেছিলেন সেখানেই ছিলেন। তার সাথে ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘন্টার পর ঘন্টা এই বলে বারবার দোয়া করতে লাগলেন যে, হে আল্লাহ, তুমি যদি এই ক্ষুদ্র ধার্মিক মুমিনদের দলটিকে কাল যুদ্ধের ময়দানে ধ্বংস করে দাও, তাহলে পৃথিবীতে তোমার ইবাদত করার মতো আর কোনো মানুষ অবশিষ্ট থাকবে না, যেমন তুমি উপাসনা পাওয়ার যোগ্য। হে আল্লাহ, আপনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনি আমাকে বিজয় দান করবেন, তাই এখন আমাকে বিজয় দান করুন। হে আল্লাহ, আমাদের এখন আপনার সাহায্য এবং বিজয় খুব বেশি পরিমাণে প্রয়োজন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই হাত আকাশের দিকে এত উঁচু করে ধরলেন যে তার কাঁধের চাদর পড়ে গিয়েছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই শালটি তুলে তার কাঁধে আবার ফিরিয়ে দিলেন। তারপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেছন থেকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার রবের কাছে যথেষ্ট দোয়া করেছেন, তিনি আপনার প্রতিশ্রুতি পূর্ণ করবেন ইনশাআল্লাহ, যেভাবে তিনি আমাদের প্রতি তার প্রতিশ্রুতি পূর্ণ করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে নিযুক্ত প্রধান ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসে দোয়া করছিলেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়েছিলেন এবং তার তরবারি টেনে নিয়েছিলেন যাতে তার নিরাপত্তা বজায় থাকে। পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, তখন তিনি একটি খুতবা দিয়েছিলেন যে, হে লোক সকল, মানুষের মধ্যে সবচেয়ে সাহসী ব্যক্তিকে? উপস্থিত সকলেই বলল, হে মুমিনদের নেতা, আপনি হচ্ছেন সকলের চেয়ে সাহসী। তখন তিনি উত্তর দিলেন যে, হয়তো আমি সবচেয়ে দক্ষ যোদ্ধা হতাম। আমি আমার জীবনের প্রতিটি যুদ্ধেই এমন কারোরই মুখোমুখি হইনি যাকে আমি পরাজিত করতে সক্ষম হইনি। যাই হোক, আমি আমার সারা জীবনে যে সাহসী মানুষটিকে দেখেছি তিনি হচ্ছেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব উল্লেখ করতে গিয়ে বলেন, বদরের যুদ্ধে যখন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তাঁবু তৈরি করছিলাম, তখন আমরা সমস্বরে জিজ্ঞেস করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুশরিকদের কাছ থেকে পাহারা দেওয়ার জন্য কে নিয়োজিত থাকবেন? ওয়াল্লাহি, আমাদের মধ্যে কেউ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে দ্রুত গতিতে এগিয়ে যায়নি।
তিনি তার তরবারি বের করলেন এবং তাকে পাহারা দেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে এসে দাঁড়ালেন। যখনই কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে যেতেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তির দিকে এগিয়ে গিয়ে তৎক্ষণাৎ প্রতিহত করতেন। তিনিই ছিলেন সকল মানুষের মধ্যে সবচেয়ে সাহসী ব্যক্তি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন বদরের প্রান্তরে সেই মসজিদের সামনে দাঁড়িয়ে আছি যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিজয়ী সাহাবীদেরকে নিয়ে পরামর্শ সভা করেছিলেন সেই জায়গাটিতে। এখানেই পরবর্তী সময়ে তার স্মরণে এবং সাহাবীদের স্মরণে মসজিদ নির্মাণ করা হয়েছে। যুদ্ধ পরবর্তী সময়ে তারা এখানে বসেই পরামর্শ সভা করেছিলেন।
মূলত বদরের ঐতিহাসিক অঞ্চলের নামকরণ করা হয়েছে পাহাড়ে ঘেরা এর চাঁদের মতো ভূমির আকৃতির কারণে। পবিত্র কোরআন শরীফেও এর উল্লেখ রয়েছে। বিভিন্ন ঐতিহাসিকগণ এবং পণ্ডিত তাদের গ্রন্থে মসজিদে আরিশের কথা অনেক জায়গায় উল্লেখ করেছেন। এবার তাহলে চলুন মসজিদটি ভেতর থেকে ঘুরে দেখা যাক। মসজিদের ভেতরে ঢুকে প্রথমেই আপনাদের যে জিনিসটি মুগ্ধ করবে তা হচ্ছে এখানে ঝোলানো চমৎকার বড় বড় সাইজের ঝাড়বাতি। সত্যি নান্দনিক ডিজাইনের এই ঝাড়বাতিগুলো অসাধারণ। হাজার হাজার বাতি দিয়ে তৈরি করা এই ঝাড়বাতিগুলো সত্যি যে কোনো দর্শকেরই মন কেড়ে নিবে। প্রতিদিন এখানকার স্থানীয় এবং যারা এখানে দর্শন করতে আসেন তারা প্রত্যেকেই এখানে এসেই নামাজ আদায় করে থাকেন। সৌদি আরবের অন্যান্য মসজিদের মতো এই মসজিদেও মহিলাদের জন্য আলাদা নামাজের জায়গা রয়েছে। বর্তমানে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মহিলাদের নামাজের জায়গা, যেটি দোতলায় অবস্থিত। সুবিশাল এই মসজিদটির মাঝ বরাবর একটি বড় গম্বুজ রয়েছে। এছাড়াও মসজিদটিতে ছোট বড় আরো প্রায় ২৮টি গম্বুজ রয়েছে। মসজিদের সামনের দিকে চমৎকার মিম্বর অবস্থিত এবং মেহরাবটি কোরআন এবং হাদিসের বিভিন্ন আয়াতে খচিত করে চমৎকারভাবে কারুকাজ করা হয়েছে। মদিনার অন্যান্য মসজিদের মেহরাবের তুলনায় এই মেহরাবটি আকারে যথেষ্ট পরিমাণে বড়। বর্তমানে আমরা যে মসজিদটি দেখতে পাই এটি হচ্ছে বর্তমান সৌদি সরকারের সংস্করণ। ১৯৮০-র দশকে মিশরীয় স্থপতি আব্দুল ওয়াহেদ আল ওয়াকিল সৌদি আরবে এক ডজনেরও বেশি মসজিদের নকশা করেছিলেন এবং তার নকশাতেই বর্তমানে এই বদর মসজিদটিও তৈরি হয়েছিল। মূল মসজিদের আয়তন ৫,০০০ বর্গমিটারের কিছুটা বেশি। এছাড়াও মসজিদটিতে দুটো বড় মিনার রয়েছে। মসজিদের সবচেয়ে বড় গম্বুজটির আকৃতি প্রায় ২০ মিটার। এছাড়াও মসজিদটিতে ছোট ছোট প্রায় ২৮টি গম্বুজ রয়েছে, যার মধ্যে মাঝারি আকারের ১৪টি এবং ছোট আকারের ১৪টি গম্বুজ রয়েছে। এক এক সাইডে সারিবদ্ধ ৭টি করে গম্বুজ রয়েছে। এভাবে চার সারিতে সর্বমোট ২৮টি গম্বুজ রয়েছে।
এই সাইডে মহিলারা নামাজ আদায় করেন। দুই পাশে অসংখ্য দোকান বসেছে।
বিভিন্ন রকমের দোকান রয়েছে, বিভিন্ন টাইপের শুকনো খাবার, ফল এবং বিভিন্ন রকমের জায়নামাজ, তসবি, টুপি, আতর, ঘড়ি, বাচ্চাদের খেলনা এবং ঔষধ। এই পাশে রয়েছে টয়লেট। আমরা এখন নামাজ আদায় করব ইনশাআল্লাহ, তার জন্য ওযু করব। আমরা আমাদের বদর জিয়ারা সমাপ্ত করলাম। আমি আমাদের ড্রাইভার ভাইয়ের সাথে একটু বিশেষ পরিচয় করাই।
জি আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আল্লাহ ভালো রাখছে অনেক।
আমি কিন্তু এখানে যেটা হয় যে আমরা আসার পরে বাঙালি আমাদের ভাই ব্রাদার খুঁজে পাওয়া কিন্তু খুব একটা মুশকিল হয়ে যায়, কিন্তু আল্লাহর রহমতে আজকে আমাদের সৌভাগ্য আমরা একজন বাঙালি ভাইকে খুঁজে পেয়েছি এবং উনি মাশাআল্লাহ অনেক ভালো সার্ভিস দিয়েছে। আমি আমার ভিডিওর নিচে ওনার নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দিয়ে রাখবো। আপনারা যারা আসবেন তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে আসবেন, উনি খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবে। এখানে যে সমস্যাটা হয়, অনেকেই ঘুরতে আসেন কিন্তু পাকিস্তানি বা আরাবিয়ান ড্রাইভাররা এরা খুবই চিটার প্রকৃতির হয়। এরা আপনাকে ভালোভাবে ঘোরাবে না, এক জায়গায় মনে করেন কোনো রকম নামিয়ে দিয়ে বলবে এটা চলে আসছি, আসলে দেখা গেছে যে ওই জায়গাটা ওই জায়গায় নাই। তো ভাইয়া আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি শরীয়তপুর জেলা।
আচ্ছা, শরীয়তপুর জেলা। আপনার পরিবারের সবাই ওখানেই থাকেন,
জি সবাই দেশে থাকে, আমি একমাত্র প্রবাসে থাকি।
এখানে থাকেন। তো এখানে জীবন কেমন?
হ্যাঁ সৌদি আরবে। আলহামদুলিল্লাহ ভাই, সৌদি আরবের জীবন প্রবাস জীবন আর কেমন হইতে পারে, আলহামদুলিল্লাহ। তারপর সব মিলে আলহামদুলিল্লাহ
আচ্ছা, ড্রাইভিং প্রফেশন হিসাবে কেমন ইনকাম হয়? আল্লাহর রহমতে ভালো, ভালো আল্লাহর রহমতে।
চলতেছে ভালোই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো হয়
ঠিক আছে, আমাদের সবার জন্য দোয়া করবেন তাহলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি জি,
ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে
আমরা তাহলে আমাদের যাত্রা শুরু করি। আমরা এখন তেল নেয়ার জন্য একটা পাম্পে এসেছি। বাংলাদেশে তেলের দাম কত আর এখানে তেলের দাম কত তার একটা কম্পারিজন আপনাদেরকে দেখাবো।
कैसा है? सही है, सही है, बिल्कुल सही है।
এই যে দেখেন, এখানে তেলের দাম হচ্ছে মাত্র 2.5 রিয়াল, বাংলাদেশি টাকায় 82 টাকা 50 পয়সা দাম পড়ে। আর বাংলাদেশে তেলের দাম বর্তমানে 130 টাকার উপরে। সৌদিতেও তেলের দাম অত্যাধিক বেড়ে গিয়েছে। কয়েকদিন আগে তেলের দাম ছিল এখানে মাত্র 50 পয়সা রিয়াল, মানে হচ্ছে 16.5 টাকা। সেখান থেকে এক ধাপে 2 রিয়াল দাম বাড়িয়ে দিয়েছে। তেলের অর্থনৈতিক বিশ্ববাজার বেড়ে যাওয়ার কারণে তেলের দাম এত পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের ড্রাইভার সাহেব আসা যাওয়ার জন্য মোটামুটি 80 রিয়ালের তেল নিয়েছেন। এর মাধ্যমে আমাদের যাওয়া আসা হয়ে যাবে ইনশাআল্লাহ।
সুতরাং আজকের মতো বদরের মসজিদ থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে আমরা বদর মাঠের সম্পূর্ণ ইতিহাস নিয়ে একটি স্পেশাল পর্ব নিয়ে আসব। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।